অনেক অনেক বছর আগে কাশগঞ্জ নামে একটি সুন্দর গ্রাম ছিল। সেই গ্রামে এক গরিব কাঠুরে থাকত। তার নাম ছিল রামু। রামু ছিল খুবই সৎ ও পরিশ্রমী মানুষ। সে সবসময় নিজের কাজ নিয়ে খুশি থাকত। তার কাছে বেশি টাকা না থাকলেও সে নিজের জীবন নিয়ে সন্তুষ্ট ছিল। রামুর পরিবারে তার স্ত্রী সুমন ও দুটি সন্তান ছিল। রামু গ্রামের ধনী ব্যবসায়ী শেঠ লালচাঁদের কাছে কাঠ কাটার কাজ করত। কাঠ কাটার বদলে শেঠ লালচাঁদ তাকে যা মজুরি দিত, তা দিয়েই রামু তার পরিবারের সংসার চালাত। একদিন সকালে রামু কাজে যাওয়ার সময় বলল,
সুমন, আমি কাজে যাচ্ছি, আজ একটু দেরি হয়ে গেছে, তুমি বাচ্চাদের স্কুলে দিয়ে এসো।
স্কুলে তো দিয়ে আসব, কিন্তু মনু আর তার বোন গত দুদিন ধরে বলছে স্কুলের টিচার ফি চাচ্ছেন।
তাহলে ফি দিয়ে দিও।
সুমন দুঃখের সঙ্গে বলল, কোথা থেকে দেব? আপনি যা রোজগার করেন তাতে কষ্ট করে সংসার চলে। এই অল্প টাকায় স্কুলের ফি কিভাবে দেব?
আপনি আজই শেঠ লালচাঁদের কাছে বেতন বাড়ানোর কথা বলবেন। দিন দিন সব খরচ বেড়ে যাচ্ছে। বাজারে সবজির দাম আকাশ ছোঁয়া, বাচ্চাদের পড়াশোনার খরচ, এই অল্প টাকায় সংসার চালানো অসম্ভব।
ঠিক আছে, আজই শেঠজির সঙ্গে কথা বলবো।
এ কথা বলে রামু কাজে বেরিয়ে গেল।
কাজের জায়গায় অন্য কাঠুরেরা কথা বলছিল।
আজ তো বেতনের দিন, কিন্তু এই শেঠ লালচাঁদ আবার না জানি কি অজুহাত দেয়।
গতবার তো আমার অর্ধেক বেতন কেটে নিয়েছিল।
সবাই মনে মনে প্রার্থনা করছিল যেন এবার পুরো বেতন পায়।
কাজ শেষ হলে সবাই শেঠ লালচাঁদের কাছে গেল।
শেঠজি, মাস শেষ হয়েছে, আমাদের মজুরি দিন।
এখন টাকা নেই, মাল বিক্রি হয়নি, এক দুদিন পরে দিচ্ছি।
দুদিন পর শেঠ লালচাঁদ বেতন দিল, কিন্তু কম। রামু বলিল,
শেঠজি, আমার তো ৩,০০০ টাকা পাওয়ার কথা।
বাজারে কাঠের দাম কম, তাই কমই পাবে। নিতে চাইলে নাও, না হলে অন্য জায়গায় কাজ খোঁজো।
বাধ্য হয়ে রামু কম টাকা নিয়েই বাড়ি ফিরল।
এত কম টাকায় কিভাবে চলবে?
আমি ভাবছি আর একটা কাজ খুঁজব।
সেদিন রামু অন্য কাজ খুঁজতে বেরিয়ে পড়ল। রামু দেখে গুহার ভেতরে একটি ঝুড়ি। ঠিক তখনই একটি আওয়াজ শোনা গেল,
থামো, এটাকে ছুঁয়ো না।
এক মুহূর্তে সেখানে এক জিন আবির্ভূত হল। জিন বলল,
এই গুহায় শুধু পবিত্র মনওয়ালা মানুষই ঢুকতে পারে। তুমি সৎ, তাই ঢুকতে পেরেছ। এই ঝুড়ি জাদু করি, এখন থেকে এটি তোমার।
জিন সাবধান করে দিও।
যে জিনিস একবার এতে রাখবে, শুধু সেটাই বারবার পাবে। লোভ করলে সর্বনাশ হবে।
রামু ঝুড়ি নিয়ে বাড়ি ফিরল। সব ঘটনা সুমনকে বলল। তারা ভাবল, চন্দনের কাঠই ঝুড়িতে রাখা হবে। চন্দনের কাঠ রাখতেই ঝুড়ি ভরে গেল চন্দনের কাঠে। পরদিন রামু বাজারে কাঠ বিক্রি করে অনেক টাকা পেল। সে বাচ্চাদের স্কুলের ফি দিল, সংসার চালাল। রামু বলল,
এখন আমি শেঠ লালচাঁদের কাছে আর কাজ করব না, বরং অন্য কাঠুরেদের সঙ্গে নিয়ে নিজের কাজ শুরু করব।
সুমন খুশি হয়ে বলল,
সবাই মিলে কাজ করলে আমরা সবাই এগিয়ে যাব।
এভাবেই রামু তার সততা ও পরিশ্রমের মাধ্যমে নিজের ভাগ্য বদলে নিল।